যে ব্যক্তি ফজরের নামাজ লাগাতার পড়তে থাকবে আল্লাহ তাআলা তার চেহারায় এমন একটা নূরের মায়া দান করবেন শত্রু পর্যন্ত যার চেহারা দেখলে মায়া করতে বাধ্য হয়ে যাবে সুবহানাল্লাহ এবার আসেন আপনার কষ্ট হচ্ছে মনে না আমাদের এলাকায় কিছু মুরব্বি আছে চেহারা দেখলে মায়া লাগে শ্রদ্ধা লাগে দাড়িগুলো সাদা সাদা চেহারাটা দেখলে মনে মা নুরজরি জরি ভরা মানুষ যাদের থেকে সুন্দর হতে ইচ্ছা হয় আমার একটা অনুরোধ আল্লাহকে খুশি করার জন্য ফজরের নামাজটা কন্টিনিউ এবার সৌন্দর্য প্রকার সেটাও দিন একটু বলার চেষ্টা করি ফজরের নামাজ পড়লে চেহারা কি হয় জোরে বলেন কি হয় সুন্দর কয়েক প্রকার একটু যদি মনোযোগ দিতেন একটা হচ্ছে পাল্লারের সুন্দর যেটা নির্দিষ্ট সময় পর আর জোরে বলেন না একটা হচ্ছে আপনার ক্রিমের সৌন্দর্য নির্দিষ্ট সময় পর আর থাকে যত প্রকার কেমিক্যাল সুন্দর আছে আমি শ্রদ্ধার সাথে বলছি কেউ রাগ করবেন না যত প্রকার কেমিক্যাল সুন্দর আছে ধুয়ে ফেললে চলে যায় ধুয়ে ফেললে কমে যায় মাত্র একটা সৌন্দর্য আছে অজুর সৌন্দর্য যত দুইতে থাকবেন তত বাড়তেই থাকবেন এবার আসেন আমাদের এখানে পশম আছে না নাই আছে পশমের গোড়া আছে না নাই এই পশম স্বাভাবিক চুক্তি দিয়ে দেখা যায় চেহারার মধ্যে কিছু পশম আছে দাড়ি যেমন দেখা যায় পশমগুলা দেখা যায় না কিন্তু পশম প্রত্যেক জনের আছে একটা চেহারা ছবি তুলবেন জুম করে দেখবেন দেখবেন ছোট্ট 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 কণা কণা পশম আছে ওই পশমের কনার মধ্যে ছিদ্র আছে ওজু যখন করে বিজ্ঞান প্রমাণ করে বান্দা যখন পানি দেয় H2O ওই পানিটা যখন অজু করার জন্য ওজু করার জন্য চেহারায় দেয় বিজ্ঞানের দৃষ্টিতে কোষে কোষে পানি চলে যায় কোষে কোষে পানি চলে যায় হাদিসের ছায়া তলে গুনাহ তো যায় বিজ্ঞানের ছায়া তলে চেহারার মধ্যে কোষগুলো জেগে ওঠে সুবহানাল্লাহ এবার বলেন এই নামাজটা দিয়েছেন কে আল্লাহ জেনে শুনে বুঝেই তো দিয়েছেন ঠিক ফাগুলসিলু উজু হাকুম বলে নামাজের আগে ওযু বানানোর নির্দেশ দিয়েছেন কে আল্লাহ বুঝে শুনেই তো দিয়েছেন ঠিক আরেকটু জোরে বলেন না এবার ওযু করলেন গুনাহ জনে যাচ্ছে চেহারা থেকে গুনার রং হচ্ছে কালো ঠিক নেকি রং হচ্ছে সাদা ঠিক এবার গুনাহ যতগুলো চেহারা ওযু করার কারণে গুণা জরে যাচ্ছে আল্লাহর রহমত আসতে শুরু করলো আল্লাহ রহমত আসতে শুরু করলো ওই চেহারার মধ্যে মায়া সৃষ্টি হতে লাগলো চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ এবার আসেন লাভ না লস না জোরে বলতে হবে লাভ না লস সালাক মানুষ লাভ জেন্ডে এন্ডে ঠিক বুদ্ধিমান মানুষ লাভ জেন্ডে এন্ডে ঠিক শিক্ষিত মানুষ লাভ জেন্ডে এন্ডে

হদুনে নামাজর হতা হইতে হন বুক ফাটি যায় গুন্ডি আরেকজন হোক দুজোর কারবালা মা ফিলু তাই এরা নামাজের হতা গিলে হইতে লাগুন দেয় হ্যাঁ দেখ কারবালার যেদিন শিক্ষা আসলে এটা বুধের শিক্ষা আসিল দেব তার নামাজর শিক্ষা আর একখানে জোর হন না সুবাহান এবার আসেন গভীর মনোযোগ নামাজ আপনি যখন অজু করেন অজু করার সময় নাকে কি দেন ভাই একটু आवाज দিয়ে খুশি হবার নাকে কি দেন এই নাকে পানি দেওয়ার কারণে আপনার নাকের ভিতরে যত প্রকার ধুলী আছে সবগুলা বের হয়ে যায় দৈনিক 5 বার আচ্ছা আরেকটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ এবার হাত দোয়া হয় কি হয় না হয় হাত দোয়ার গুরুত্বটা কি করোনা এসে ভালো করে দেখাই দিয়েছে আর একটু জোরে বলেন না এবার হাত দোয়া হয় না হাত জোরে বলেন না এ পুরা কোনো পর্যন্ত দোয়া হয় না এটার একটা বেনিফিট আছে এখানে একটা মাসে যে করে এটার একটা বেনিফিট আছে কোনো পর্যন্ত তাকনো পর্যন্ত যে ধুই এটার একটা বেনিফিট আছে আমি আর অতটুক যাচ্ছি না আমি শুধু আমার ভাইদেরকে এতটুক বোঝানোর চেষ্টা করেছি যদি বিধানটা আল্লাহ এবং রসুল থেকে আসে সুখ বন্ধ করে করতে থাকে কারণ এখানে কল্যাণ আর কল্যাণ আছে এখানে বিবেক খাটানোর দরকার নাই বিজ্ঞান খাটানোর দরকার নাই আমার রক্তে যাতে হা বলবে এটাই কল্যাণ চিৎকার দিয়ে বলেন সুবাহান এবার আসেন নামাজ কয়ক্ত এই ফাঁস অক্ত নামাজের প্রথম ওয়াক্ত নামাজ হচ্ছে ফজর ফজরের পর জোহর জোহরের পর আসর আসর পর মগদির মগদির থেকে আসা এবার আমি বলবো আপনারা শুধু একটু বেবি উত্তর দিবেন জোহর থেকে আসরের মাঝখানের সময় কি বেশি না কম বেশি জোহর থেকে আসর থেকে মগরিব মগরিব থেকে আসা এসা থেকে ফজর এসা থেকে ফজর এসা থেকে ফজর এসা থেকে ফজর ফজর থেকে জোহর ফজর থেকে জোহর এসা থেকে ফজর বেশি এসা থেকে ফজর ফজর থেকে জোহর যোহর থেকে আসর আসর থেকে মাগরিব সিটেংটা দেখেন সুবহানাল্লাহ আচ্ছা আল্লাহ তুমি এভাবে কেন সাজায় দিলা ফজর থেকে জোহর এসা থেকে ফজর আরো বেশি এসা থেকে ফজর ফজর থেকে জোহর একটু কম জোহর থেকে আসর একটু কম আসর থেকে মাগরিব আর মাগরিব থেকে এসা আরো কম কখনো কি একবার ভেবে দেখেছেন আল্লাহ নামাজটা এইভাবে সেটিং করলেন তো করলেন কেন সুবহানাল্লাহ যেহেতু রব করেছেন বুঝে শুনে করেছেন ভাই একটু আওয়াজ দেন না কেন প্রথম ওয়াক্ত নামাজের নাম ফজর ঠিক আছে না জোহর আসর মাগরিব এশা ফজর কখন পড়েন যখন সূর্য নাই আবার আন্ধারও নাই ফজর ওই সময় পরেন যখন সূর্যও নাই আন্ধারও নাই এ মাগরিব কখন পড়েন যখন সূর্যও নাই আলো নাই এ টাইমটা একটু মিলান মিলান ফজরের টাইমের সাথে মাগরিবের টাইমটা মিল আছে ফজরের টাইমটা সূর্য উঠে উঠে মাগরিবের টাইমটা সূর্য ডুবে ডুবে ফজরের টাইমও সূর্য নাই আলো আছে মাগরিবের টাইমও সূর্য নাই আলো আছে টাইমে টাইমে মিল আছে না নাই কোন দুইটা ওয়াক্তে একটা ফজর একটা মাগরিব এই শব্দগুলা মনে রাখবেন কোন দুই ওয়াক্তে একটা ফজর একটা মাগরিব মনে আছে তো ইনশাআল্লাহ এবার আমি বলবো আপনারা শুধু জোরে জোরে বলবেন আওয়াজ যেন কারো চুপ করে না থাকে দৈনিক কয় ওয়াক্ত নামাজ পাঁচ পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে প্রথম ওয়াক্ত নামাজ তারপরে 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 এবার বলেন জোহরের ফরজ নামাজ কয় রাকাত জোরে বলতে হবে কয় রাকাত আসরের কয় রাকাত এশারের কয় রাকাত ফজরের কয় রাকাত মাগরিবের কয় রাকাত এবার বলেন প্রত্যেকটা জায়গায় পাঁচটা জায়গার ভিতরে তিন ওয়াক্ত নামাজ মিল আছে কোন তিন ওয়াক্ত জোহর আসর এশা জোহর আসর সূর্য আছে জোহর আসর সূর্য আছে ডাইরেক্ট আছে এশারের মধ্যে ডাইরেক্ট সূর্য নাই চার রাখাত চার রাখাত চার রাখাত যেই দুই ওয়াক্তে